নুরুল ভাইয়ের হামলা কেন? জবাব চাই, দিতে হবে। প্রশাসন।
গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর সহ গণ অধিকার পরিষদের শতাধিক নেতাকর্মীকে হত্যার উদ্দেশ্যে জাতীয় পার্টি ও আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক হামলার প্রতিবাদে টাঙ্গাইলের মধুপুরে শনিবার সন্ধ্যায় মধুপুর পৌর শহরে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ সমাবেশ করে স্থানীয় শাখার গণ অধিকার পরিষদের সদস্যরা। মধুপুর উপজেলা গণ অধিকার পরিষদের আয়োজনে সন্ধ্যায় মধুপুর বাসাবাড়ি মার্কেট এলাকার সম্মুখ হতে একটি বিক্ষোভ মিছিল বের করে নেতাকর্মীরা। এ সময় বিক্ষোভ সমাবেশে নেতাকর্মীরা মশাল জ্বালিয়ে অংশগ্রহণ করেন। মশাল হাতে বিক্ষোভ মিছিলটি মধুপুর পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে বাসস্ট্যান্ড এলাকায় আনারস চত্বরে সমাবেশ করে। সমাবেশে বক্তব্য রাখেন টাঙ্গাইল জেলা যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম, মধুপুর উপজেলা শাখার এনসিপির প্রধান সমন্বয়ক সবুজ মিয়া, মধুপুর উপজেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি ইকরামুল খান অনিক, টাঙ্গাইল জেলা গণ অধিকার পরিষদের সদস্য SMA Hamid, July আন্দোলনের ছাত্রনেতা কামরান হাসান বর্ষণ, জেলা ছাত্র সমন্বয়ক বুলবুল আহমেদ, শ্রমিক নেতা হাফেজ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
এবং সাবেক ডাকসু ভিপি জনাব নুরুল হক নূরের উপর হামলা হয়েছে। এই হামলা জাতীয় পার্টির ইন্ধনে হয়েছে, যা আওয়ামী লীগের আমলে হয় নাই। এই আন্দোলনের পিছনে অনেক ষড়যন্ত্র কাজ করছে।
আমাদের 24-এর অন্যতম অগ্রসেনানী এবং 2018 সালে যাদের নেতৃত্বে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, অন্যতম নেতৃত্ব, এবং বিগত ফ্যাসিস্ট আমলে হাসিনার বিরুদ্ধে সবচাইতে সরব যে কণ্ঠস্বর, সেই আমাদের প্রিয় ভাই ভিপি নুরের উপরে পুলিশ এবং সেনাবাহিনী যেভাবে ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছে, এই হামলাকে আমাদের হাসিনার কথা মনে করিয়ে দেয়। হাসিনার আমলে পুলিশ যেভাবে আমাদের উপর হামলা করেছিল, আমাদের উপর গুলি চালিয়েছিল নির্বিচারে, ঠিক সেইভাবে হামলা করেছে ভিপি নুরের উপরে। আপনারা দেখেছেন একজন সেনা কর্মকর্তা কিভাবে বাস। প্রশাসন কেন উদ্যোগ নেয় না? কেন তারা এই সমস্যাগুলো সমাধান করে না? তাদের হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, তারা সে পাওয়ার দিয়ে কি করে? কি করে তারা সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে এই 24-এর যারা অগ্রসেনানী, যারা হাসিনাকে এই দেশ থেকে বিদায় করেছে, তাদের উপর হামলা করার জন্য কি এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়? যে দাবিগুলো করেছি, এই সেনাবাহিনীর কিছু সাধু কর্মকর্তা জহিরুল হাসানের সাথে আঘাত করে এই গুম খুনের রাজত্ব কায়েম করেছিল, তারা এখনো চাকরিতে বহাল, তাদের এখনো কোনো বিচার হয় নাই। এই সেনাবাহিনীর ক্যান্টনমেন্টগুলোতে প্রায় 6 শতাধিক
পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর ভাইকে অন্যায়ভাবে অতর্কিত হামলা করা হয়েছে। এই হামলায় জাতীয় পার্টি সহ আর্মি পুলিশ বাহিনীর সমন্বয়ে অতর্কিতভাবে হামলা করা হয়েছে।
আন্দোলনের মধ্য দিয়ে দীর্ঘ প্রায় 32 বছর পর ডাকসুর একটা নির্বাচন হয়। সেই নির্বাচনে সর্বপ্রথম স্বতন্ত্রভাবে ভিপি নির্বাচিত হয় হচ্ছে ডাকসুর ভিপি নুরুল হক নূর। সেই থেকে এখন পর্যন্ত আসলে নুরুল হক নূরের নামের আগে আসলে ভিপি নামটা যুক্ত। আপনারা সবাই ইতিপূর্বে লক্ষ্য করেছেন, বিগত 17 বছরে স্বৈরাচারী হাসিনার আমলে যদি কোনো একজন ব্যক্তি ব্যক্তিগতভাবে হোক, সাংগঠনিকভাবে হোক, এবং কি আমাদের মতো তরুণ প্রজন্ম নিয়ে দুইজন, চারজন, পাঁচজন রাস্তায় দাঁড়িয়ে হোক, একমাত্র স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলছে হচ্ছে ভিপি নুরুল হক নূর।
হামলা করে, সেই হামলার প্রতিবাদে সারা বাংলাদেশে আজকে আমাদের জেলায় জেলায় প্রোগ্রাম ছিল। আমরা যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে ওনাকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে, কারণ ওনার ইন্ধন ছাড়া সেনাবাহিনী কোনোভাবেই ভিপি নুরুল হক নুরের উপরে হামলা করতে পারে না। তাই ইন্টারিয়াম গভর্নমেন্টের স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে এবং যে সমস্ত সেনাবাহিনীর কর্মকর্তা এবং পুলিশ প্রশাসনের কর্মকর্তা ভিপি নুরুল হক নুরের উপরে হামলা করেছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
dainikajkerbangla.net।